কত ভারী।
আমার প্রাণের স্বামী মুভির শুটিং স্পটে সুপারস্টার Shabnur ও শাকিব খান ও পরিচালক পি এ কাজল। সতেরো বছর পূর্ণ হলো আমার প্রাণের স্বামী সিনেমার। সতেরো বছর পূর্তি উপলক্ষে আসুন জেনে নেই এই সিনেমার গুরুত্বপূর্ণ কিছু কথা।
দাদুর উইল অনুসারে চৌধুরী গ্রুপের সব সম্পত্তি ট্রাস্টে চলে যাবে।
বরাবরের মতো আমার প্রাণের স্বামী ছবিতে অভিনয়ের জন্য Shabnur আটবারের মতো মেরিল প্রথম আলো পুরস্কার তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে পুরস্কৃত হন। শাবনূরের সাথে জুটি বেঁধে আমার প্রাণের স্বামী ছবিতে অভিনয়ের জন্য শাকিব খান প্রথমবারের মতো মেরিল প্রথম আলো পুরস্কার পায়। আমার প্রাণের স্বামীতে জুটি বেঁধে অভিনয় করার জন্য Shabnur শাকিব সর্বমহলে প্রশংসিত হন। সেই সময় Shabnur মুটিয়ে যাওয়ার পরেও কেউ তার মুটিয়ে যাওয়া নিয়ে প্রশ্ন তুলতে পারেনি। Shabnur তার তীব্র অভিনয় ক্ষমতা দিয়ে সবার মুখ বন্ধ করে দিয়েছিল। জেদি চরিত্রে শাবনূরের সমকক্ষ কেউ নাই। ছবিটা এই সময় যে একবার দেখতে হলে গিয়েছিল, শোনা যায় শাবনূরের অভিনয় মুগ্ধ হয়ে অনেক দর্শক ছবিটা অনেকবার দেখেছে, জাস্ট অভিনেত্রী শাবনূরের জন্য।
শোন প্রতারক, আমি আর কোনো দিন কাউকে বলবো না তুই আমার স্বামী।
ছবিতে স্লিভলেস ব্লাউজের সাথে শাড়ি পরা শাবনূরকে একদম পারফেক্ট মডার্ন বউদের মতোই লাগছিল। কস্টিউমসগুলো একদম ফিট ছিল। বিশেষ করে তোমার মুখটা দেখে বলি কই গেলা নিঠুর বন্ধুরে গানে শাড়িতে অসম্ভব সুন্দর লেগেছে অভিনেত্রী শাবনূরকে।
মাশাআল্লাহ,
স্বজন তুমি মরণ বন্ধু থাকবো তোমার আমি।
তুমি আমার প্রাণের স্বামী।
পুরো ছবি জুড়ে ছিল শাবনূরের আগুন ঝরা ডায়লগ। ডায়লগ ডেলিভারির সময় শাবনূরের চোখে মুখে যে এক্সপ্রেশনের ছাপ দেখা গিয়েছে তা থেকে জানান দেয় Shabnur কত নিখুঁত ও দক্ষ অভিনেত্রী।
ভালো ভালো। আমি জানি না তোর মতো বড় লোকের মেয়ে কি কারণে আমাকে বিয়ে করে আবার পুলিশে ধরিয়ে দিলি।
শাবনূরের সাথে পাল্লা দিয়ে অভিনয় করাটা মোটেও সহজ ছিল না শাকিব খানের পক্ষে, তাও শাকিব নিজের জায়গা থেকে সেরাটা দিয়েছিল। শাকিবের ক্যারিয়ারের উল্লেখযোগ্য একটি কাজ হয়ে থাকবে এই সিনেমাটি।
যে কালাম সাক্ষী রেখে তিনবার কবুল পড়েছি, সেই কালাম
মূলত
আমি এসেছি পঁচিশ লাখ টাকার জন্য তোমাকে বাঁচাতে, পবিত্রতা রক্ষার জন্য।
মূলত আমার স্বপ্ন তুমির পর থেকেই শাকিব খানও শাবনূরের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করতে থাকেন। এই ছবির মধ্য দিয়ে শাকিব রাতারাতি তারকা বনে যায়। বলা যায় এই ছবিটাও তার ক্যারিয়ারের জন্য বড় একটি প্লাস পয়েন্ট ছিল। সিনেমার প্রতিটি গান শ্রোতাদের মন কাড়ে।
ওরে আমার পাগল মন, চিন্তা ভাবনা কইরা তুমি।
গানে Shabnur শাকিবের কেমিস্ট্রি দেখে মুগ্ধ হয় দর্শক। এখনও গানগুলো জনপ্রিয়। দু হাজার সাত সালের দশই আগস্ট ছবিটি বাংলাদেশে মুক্তি পায়। ছবিটি প্রথম সপ্তাহে ছত্রিশটি হলে মুক্তি পায়। ঋদ্ধি টকিজের ব্যানারে ছবিটি প্রযোজনা করেন নিশা তাসনিন শেখ। ছবিটি পরিচালনা করেছেন পি এ কাজল। এই ছবির অভাবনীয় সাফল্যের পর পি এ কাজল এই জুটিকে নিয়ে আরও আরও দুটি সিনেমা নির্মাণ করেন। অপর দুটি সিনেমাও সুপারহিট ব্যবসা করতে সক্ষম হয়। আমার প্রাণের স্বামী দু হাজার সাত এর সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমা।
আমি বলছি তুমি আমার প্রাণের স্বামী।
দুই হাজার সাতের একমাত্র বাম্পার হিট সিনেমা এটি। আমার প্রাণের স্বামীর সাথে ক্লাশ হয়েছিল চিত্রনায়িকা মৌসুমী ও ফেরদৌস জুটির স্বপ্নডানায় সিনেমাটি। মূলত আমার স্বপ্ন তুমি সিনেমার পর থেকেই অভিনেতা শাকিব খান জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করা শুরু করেন।
এই জ্বালায় আর প্রাণে।